তো আমি আরেকটা আপডেটের ব্যাপারে কথা বলি, সেটা হচ্ছে যে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট ব্যাপারে আমি একটু বলি। রিসেন্টলি আমার একটি অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট অ্যাপিল ওপেন কোর্টে অ্যালাউ হয়েছে। সেটা হচ্ছে যে আমরা জানি যে যারা ব্রিটিশ সিটিজেন সেটেল পারসন আছেন কিংবা রিফিউজি স্ট্যাটাসে আছেন কিংবা যারা ইইউ সেটেলমেন্ট স্কিমে আছেন, তারা তাদের পিতামাতা, বৃদ্ধ পিতামাতাকে কিন্তু এদেশে একবারে সেটেল কিংবা ইনডিফিনিট লিভ টু রিমেন নিয়ে কিন্তু তারা ইউকেতে আসতে পারে এবং এটা আন্ডার অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ এর যে রুটটি আছে সেটার আন্ডারে। এটা বাবা মা ছাড়াও ভাই বোনদেরকেও কিন্তু একইভাবে আনা যায়। তো বাবা মার ক্ষেত্রে আমি বলে থাকি, এরকম একটা ম্যাটার আমি রিসেন্টলি ডিল করে ডিল করেছিলাম এবং ওপেন কোর্টে অ্যাপিলটা অ্যালাউ হয়েছিল। ব্যাপার হচ্ছে যে আপনার বাবা কিংবা মা দুজনে অ্যাপ্লাই করতে পারবে যদি তাদের ডিউ টু এজ, ইলনেস কিংবা ডিসেবিলিটির কারণে যদি তারা তাদের যে হাউসহোল্ড ইনকাম, হাউসহোল্ড যে কাজ আছে সেই হাউসহোল্ড কাজগুলো তারা করতে পারে না, যেমন রান্না করা, তারপরে কাপড় ধোয়া, ওষুধ খাওয়া, চলাফেরা করা, এগুলো তারা করতে পারে না এবং তাদের লং টার্ম কেয়ারার প্রয়োজন রয়ে গেছে এবং বাংলাদেশে প্রফেশনাল কেয়ারার অ্যাভেলেবেল নাই। আবার আপনি এখান থেকে যদি মানিও পাঠান, সেই মানি দিয়ে অ্যাফোর্ডেবল করা সম্ভব না, তাহলে কিন্তু এই অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ হিসাবে তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারে এবং সেটা একবারেই তারা সেটেলমেন্ট কিংবা আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর এখানে যে তার ছেলেমেয়েরা থাকবে তাদের অ্যাডিকুয়েট মেনটেন্যান্স দেখাতে হবে। অ্যাটলিস্ট যদি টোয়েন্টি থাউজেন্ডের একটা জব থাকে এবং সেই পে স্লিপ থাকে, ব্যাংক স্টেটমেন্ট থাকে, লেটার ফ্রম এমপ্লয়ার থাকে এবং টেনেন্সি এগ্রিমেন্ট যদি থাকে, তাহলে রিলেশনশিপ প্রমাণ করে দিয়ে। আর বাংলাদেশ থেকে যেটা আমি বলেছি যে কেয়ারার অ্যাভেলেবেল নাই, প্রফেশনাল কেয়ারার, এই ধরনের লেটার প্লাস ডক্টরের কাছ থেকে যদি লেটার থাকে যে তার ডিউ টু এজ এন্ড ইলনেসের কারণে তার লং টার্ম কেয়ারার প্রয়োজন এবং সে নিজের হাউসহোল্ড করতে পারে না, এই ধরনের দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেটাকে বলা হয় অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভের ইনডিফিনিট লিভ টু রিমেন কিংবা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করা। এবং এই অ্যাপ্লিকেশন থ্রেশহোল্ড যদিও বা অনেক অনেক হাই, তবে আপনারা চেষ্টা করতে পারেন। যদি হোম অফিসে রিফিউজও করে, অ্যাপিলতে কিন্তু আপনার ইন্ডিপেন্ডেন্ট জাজের কাছে যেয়ে কিন্তু আপনার ফেয়ার আপনার জাস্টিস পেতে পারেন। এবং এক্ষেত্রে কিন্তু অ্যাপিল একটি অ্যালাউ হয়েছে, আমি নিজে ডিল করেছি রিসেন্টলি, সেই কারণে আমি বেশ কিছুটা কনফিডেন্স যে এটাও কিন্তু সম্ভব যে অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ হিসাবে আপনার বাবা মাকে এখানে এনে আপনারা সেটেল করতে পারবেন। এসব ব্যাপারে আমাদের এক্সপার্টাইজ আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। আমি লিস্ট অফ ডকুমেন্ট সাধারণত দিয়ে দিই, কত খরচ হবে সেটা দিয়ে দিই। এবং আপনারা যদি এটা ইনভেস্টমেন্ট হিসেবে দেখেন আপনার বাবা মার জন্য, তাহলে কিন্তু এটা একটা সময় সাকসেস হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং আপনার বাবা মা এখানে এসে আপনাদের সঙ্গে থাকতে পারবে।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.